Hello everyone, Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার পাউরুটি দিয়ে পিৎজা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো পাউরুটির পিৎজা খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়। তো আজকে আমি চিন্তা করলাম পিৎজা খেতে চায় বাচ্চারা, তো বাসায় পাউরুটি আছে, পিৎজা তৈরি করি আর বন্ধুদের সাথে শেয়ার করি। তো এখানে আমি পিৎজা তৈরি করার জন্য কিছু পাউরুটি নিয়ে নিলাম। আর এটা ভালোভাবে এখন একটি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো টুকরো করে নিব। পাউরুটির পিৎজাটা খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয় বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আর যারা যারাই আমার ভিডিওটি দেখবেন বন্ধুরা, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আপনাদের একটি লাইক আমাকে কিন্তু অনেক দূর আগাতে নিয়ে সাহায্য করবে। তো প্লিজ প্লিজ আপনারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। দেখেন রুটিগুলো ভালোভাবে ছোট ছোট টুকরো করে আমি একটি প্যানে এটা ভালোভাবে 10 মিনিট একটু ভেজে নিব আগুনের তাপে। যেহেতু রুটিগুলো ভালোভাবে একটু ভেজে নিলে রুটিগুলো পিৎজাটা খেতে আরও বেশি ভালো হবে। তো ভালোভাবে এটা ভেজে নিচ্ছি বন্ধুরা। আমি 10 মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি একটি প্যানে। নাড়িয়ে চাড়িয়ে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার 10 মিনিট ভাজা হয়ে গেল পাউরুটি। এখন আমি এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে আমি এর মধ্যে আমার সামগ্রী দিয়ে মেখে নিব যা যা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিলাম দুটো ডিম। দুটো ডিম ভালোভাবে ফেটিয়ে নিব। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে এটা ফেটে নিলাম। এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই দিতে পারিনি। প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা যদি এটা বানাতে যান একটু ধনিয়া পাতা দিয়ে নেবেন। ফেটে নিলাম। আর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, অল্প 2 চামচের মতো একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা ফেটিয়ে নিলাম। এখন আমি রুটির মধ্যে এগুলো দিয়ে দিব। রুটির মধ্যে দিয়ে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। খুবই সহজ পিৎজা তৈরি করা এই পাউরুটি দিয়ে, আর খেতেও কিন্তু অত্যন্ত লোভনীয় হয়। বাচ্চাদের খুব দ্রুত গতিতে এভাবে বানিয়ে দেওয়া যায় বাসায়। এখানে আমি দিয়ে দিলাম কিছু হলুদ মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। খুবই কম সামগ্রীর মধ্যেই কিন্তু আমার পিৎজাটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো এটা ভালোভাবে এর মধ্যে দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আমি ভালো স্প্যাচুলার সাহায্যে দেখেন ভালোভাবে পাউরুটি ভালোভাবে ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি এক চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালোভাবে একটু গরম করে নিলাম। গরম করে এর উপরে আমি দেখেন আমি ডোটা দিয়ে দিলাম, পাউরুটির ডো। সুন্দরভাবে ঘুরিয়ে পাউরুটির ডো দিয়ে দিচ্ছি। এভাবে করে সুন্দর করে এভাবে করে পাউরুটির ডো দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। উপর থেকে হালকা একটু লবণ ছিটিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ভালোভাবে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো রেখে দিলাম। এখন আমি এটা উল্টে দেওয়ার জন্য স্প্যাচুলা নিচ থেকে দেখলাম হয়েছে কি না। হ্যাঁ, আমার নিচটা ভালোভাবে হয়ে গেল। এখন আমি এটা টেবিলে নিয়ে যাব। টেবিলে নিয়ে এখন আমি পিৎজা তৈরি করার জন্য আমি এটা একটা প্লেটে দিয়ে প্লেটটা ভালোভাবে এরকম এরকম করে নিলে কিন্তু পিৎজাটা ভেঙে যাবে না। তো এরকম করে নিলাম। তো এখন আমি উপরে আমি সয়া সস দেওয়া, এটা হচ্ছে টমেটো সস, আমার বাসার তৈরি বানানো। তো টমেটো সসটা দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে ভালোভাবে উপর থেকে, আমার নিচের পাটটা কিন্তু হয়নি, এটা উপরের পাটটা হয়েছে, তাই উপরের পাটটা আমি টমেটো সস মাখিয়ে দিচ্ছি। টমেটো সস মাখিয়ে দিয়ে এখন আমি মজরেলা চিজ দিয়ে দিলাম উপর থেকে। এই পিৎজাটা খেতে কিন্তু অত্যন্ত স্বাদ হয়েছে বন্ধুরা। মজরেলা চিজ দিয়ে ভালোভাবে চারপাশ থেকে আমি মজরেলা চিজ দিয়ে দিলাম। মজরেলা চিজ দিয়ে আমি উপর থেকে এখন দেখেন আমি ক্যাপসিকাম নিয়েছি দুই ধরনের, আর পেঁয়াজ নিয়েছি। দুই ধরনের ক্যাপসিকাম নিয়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, আর কিন্তু কিছু টমেটো দিয়ে দিচ্ছি। কিছু টমেটো উপর থেকে স্লাইস করে দিয়ে দিলাম, ভালোভাবে দিয়ে দিলাম। এখন উপর থেকে আবারও মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আর এটা খেতে যে এতটাই দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, যে বাসায় বাচ্চারা যে কোনো সময়ে যদি পিৎজার কথা বলে, স্বাস্থ্যসম্মত পিৎজা বাসায় তৈরি করে এভাবে দেওয়া যায়, আটা ময়দা ছাড়াই।
অরিগানো দিয়ে দিলাম উপর থেকে আমি 1 চামচের মতো। অরিগানোটা দিলে অনেক বেশি স্মেল, ঘ্রাণ, সুঘ্রাণ আসে আর মনে হয় যেন রেস্টুরেন্টের স্বাদকেও অনেক বেশি হার মানায়। তো এখানে আমি দিয়ে দিলাম, আবার ঘি দিয়ে দিলাম হাফ চামচের মতো একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু এখন আমি আবার এটা প্যানে বসিয়ে দিব, নিচের পাটটা যেহেতু হয়নি। তো এখন আমি এটা ভালোভাবে দেখেন দিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেব। তো আস্তে আস্তে ভালোভাবে হতে থাকবে, 10 মিনিট একদম স্লো আছি আমি দিয়ে দিচ্ছি। তো 10 মিনিট পর বন্ধুরা আবারও চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন চলে আসলাম, হয়ে গেল। দেখেন কতটা সুন্দর হয়ে গেল আমার পিৎজাটা। এভাবে একদিন হলেও বাসায় ট্রাই করেন বন্ধুরা, খেতে অত্যন্ত লোভনীয় হয়েছিল। আর বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা পেয়েছিল যে স্বাস্থ্যসম্মত ওরা বলা মাত্রই আমি পিৎজাটা তৈরি করে দিয়েছি। হয়ে গেল আমার পিৎজা তৈরি। এখন এটা আমি ছুরির সাহায্যে কেটে পরিবেশন করব, বাচ্চাদের খেতে দিব বন্ধুরা। এই তো আমি একটা ছুরির সাহায্যে কেটে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে বন্ধুরা। দেখেন কেটে আমি ভালোভাবে উঠিয়েছি এক পিস, কতটা সুন্দর হচ্ছে আমার পাউরুটির পিৎজা তৈরি। তো প্লিজ প্লিজ বন্ধুরা একদিন হলেও বাসায় ট্রাই করেন আর আমাকে কমেন্টে জানাবেন এরকম পাউরুটি দিয়ে পিৎজা তৈরি খেতে কতটা লোভনীয় হয়েছে। আর আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার জন্য দোয়া করবেন বন্ধুরা। দেখেন আমার পিৎজাটা দেখতে কতটা লোভনীয়, খেতেও ততটা লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।